দুই শতাধিক যাত্রী নিয়ে বিমান বিধ্বস্ত, বহু হতাহতের শঙ্কা। ব্রাহ্মণবাড়িয়ায় দুই পক্ষের সংঘর্ষে আহত শতাধিক। মে মাসে সড়কে নিহত ৬ শতাধিক। দুর্ঘটনা রোধে যাত্রী কল্যাণের ১০ সুপারিশ। ভারতের গুজরাট রাজ্যে মর্মান্তিক বিমান দুর্ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার ১২ জুন দুপুরে আহমেদাবাদে মেঘানীনগর এলাকায় ২৪২ যাত্রী নিয়ে বিমানটি বিধ্বস্ত হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, বিমানটি আহমেদাবাদ বিমানবন্দর থেকে উড্ডয়নের পরপরই নিয়ন্ত্রণ হারায় এবং আবাসিক এলাকার কাছে বিধ্বস্ত হয়। এরপরে আগুন ধরে যায় পুরো উড়োজাহাজে। চারপাশে ছড়িয়ে পড়ে ঘন কালো ধোঁয়া। গণমাধ্যমের খবরে বলা হয়েছে, এয়ার ইন্ডিয়া এই ফ্লাইটটি লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করছিল। এতে প্রায় ২৪২ জন যাত্রী ছিল। দুর্ঘটনার পরে স্থানীয় বাসিন্দা ও প্রশাসনের লোকজন দ্রুত উদ্ধার কাজে অংশ নেন। প্রাথমিকভাবে ২০০ জনের বেশি যাত্রী মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে। এছাড়া বিধ্বস্ত হওয়ার সময় আশপাশে বেশ কয়েকটি বাড়িও বিধ্বস্ত হয়েছে। বিমানটি টেক অফের কিছুক্ষণের মধ্যেই নিচে পড়ে যায়। ধারণা করা হচ্ছে, উড্ডয়নের সময় যান্ত্রিক ত্রুটির কারণে এই দুর্ঘটনা ঘটতে পারে। গুজরাটের পুলিশ জানিয়েছে, এখন পর্যন্ত হতাহতের সংখ্যা নিশ্চিত করা যায়নি, উদ্ধার কাজ চলছে। এদিকে দুর্ঘটনার পরপরই আশপাশের এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে। এই ঘটনার পরপরই ঘটনাস্থলে পৌঁছেছে দমকল, পুলিশ ও অ্যাম্বুলেন্সের বহু ইউনিট। সূত্র সংবাদ প্রতিদিন। ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলায় পাকশিকুল গ্রামে জমি সংক্রান্ত বিরোধকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার ১২ জুন সকাল ৯:৩০টার দিকে শুরু হয়ে ঘণ্টাব্যাপী চলা এই সংঘর্ষে শতাধিক মানুষ আহত হয়েছে। পাকশিমুল ইউনিয়নের সরাইল আরুয়াইল সড়কের পাশে এই জমি সংক্রান্ত বিষয় নিয়ে দীর্ঘদিন ধরে বিরোধ চলছিল। বৃহস্পতিবার সকালে শিশু চেয়ারম্যানের পক্ষে রাজীব ও সাধুর গোষ্ঠীর নুরুল আমিনের মধ্যে উত্তেজনার রূপ নেয়। দেশীয় অস্ত্র নিয়ে দুই পক্ষের শতাধিক লোকজন রাস্তায় নেমে পড়েন। সংঘর্ষে লাঠি, রড, দা, ছোরা ব্যবহার করা হয় বলে প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে। ঘণ্টাব্যাপী চলা এই সংঘর্ষে পুরো এলাকায় রণক্ষেত্র পরিণত হয়। স্থানীয়রা আতঙ্কে বাড়িঘর থেকে বের হয়নি। সংঘর্ষে আহতদের মধ্যে রহিম মিয়া ১৭, মনির মিয়া ৩৫, ইসমাইল মিয়া ৩০, সিরাজুল ভুইয়া, মজলুম ইসলাম ৪৫, নাজমুল হক ৫০, মাহবুব ২৫, সাইফুল ২৩, ইউনুস মিয়া ৫০, তারেক মিয়া ২৭, ইয়ামিন ১৪, জলিল ৩০, বশির মিয়া ৩০, কুতুব আলী ৫৫, বশির ২০, রজব মিয়া ৫৫, জিহাদ মিয়া ২২, রিপন মিয়া ৩০, সকিবুলের ২০ নাম জানা গেছে। আহতদের সরাইল উপজেলায় স্বাস্থ্য কমপ্লেক্স ও ব্রাহ্মণবাড়িয়ার সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। ঘটনার পরপরই সরাইল থানা পুলিশের একটি দল ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বর্তমানে এলাকা জুড়ে উত্তেজনা কমলেও পুলিশের টহল জারি রয়েছে। সরাইল থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি রফিকুল ইসলাম বলেন, জায়গা সংক্রান্ত পূর্ব বিরোধ থেকেই এই সংঘর্ষের সূত্রপাত। পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছে। বর্তমান পরিস্থিতি শান্ত রয়েছে এবং এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। সড়ক দুর্ঘটনা রোধকল্পে ১০টি সুপারিশ দিয়েছে bangladesh যাত্রী কল্যাণ সমিতি।
বৃহস্পতিবার 12 জুন সংগঠনের মহাসচিব মোহাম্মদ মোজাম্মেল হক চৌধুরী স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে মে মাসে সারা দেশে সংঘটিত সড়ক দুর্ঘটনার তথ্য তুলে ধরা হয়েছে। সংগঠনটি জানিয়েছে, দেশের জাতীয় আঞ্চলিক অনলাইন সংবাদপত্রে প্রকাশিত সড়ক ও রেলপথে দুর্ঘটনায় সংবাদ মনিটরিং করে এই প্রতিবেদন তৈরি করা হয়েছে। তাদের দেওয়া তথ্য মতে, বিদায়ী মে মাসে দেশের গণমাধ্যমে 597টি সড়ক দুর্ঘটনায় 614 জন নিহত এবং 1196 জন আহতের তথ্য প্রকাশ করা হয়েছে। এই মাসে রেলপথে 48টি দুর্ঘটনায় 35 জন নিহত, 14 জন আহতের সংখ্যা প্রকাশ করেছে। নৌপথে 60টি দুর্ঘটনায় 9 জন নিহত, 10 জনের নিখোঁজ রয়েছে। সড়ক, রেল ও নৌপথে সর্বমোট 652টি দুর্ঘটনায় 658 জন নিহত এবং 1210 জন আহত হয়েছে। এর মধ্যে একই সময়ে 233টি মোটরসাইকেলের দুর্ঘটনায় 256 জন নিহত, 201 জন আহত হয়েছে, যা মোট দুর্ঘটনায় 39.2%, নিহতের 41.69% ও আহতের 16.80%। এই মাসে সবচেয়ে বেশি সড়ক দুর্ঘটনা ঘটেছে ঢাকা বিভাগে 139টি, এতে 148 জন নিহত ও 271 জন আহত হয়েছেন। সবচেয়ে কম সড়ক দুর্ঘটনায় সংঘটিত হয়েছে বরিশাল বিভাগে 30টি, তাতে 30 জন নিহত ও 44 জন আহত হয়েছে।